টাইগার বাহিনীতে বড় ধাক্কাই বলতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি ও আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজের জন্য প্রস্তুতি ক্যাম্পের অংশ হিসেবে আজ প্রথম প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। কিন্তু এই ম্যাচে দেখা যাবে না দলপতি মাশরাফি বিন মর্তুজা ও তামিম ইকবালকে। স্ত্রীর অসুস্থতার জন্য মাশরাফি বিন মর্তুজা গতকাল রাতেই দেশে ফিরেছেন। সহ অধিনায়ক সাকিব আল হাসানও ইংল্যান্ডে নেই। কথা হচ্ছিল তামিম ইকবাল প্রস্তুতি ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, কিন্তু তামিম ইকবালকেও পাচ্ছে না বাংলাদেশ। পুরনো পিঠের ব্যথা বেড়ে যাওয়ায় তামিম আজ বিশ্রামে থাকবেন। এদিকে রবিবার বাংলাদেশ সময় রাত 11টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান বাংলাদেশের অধিনায়ক। দেশে পৌঁছে হসপিটালের দিকে রওনা হন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 4 মে আবার সাসেক্সের কন্ডিশনিং ক্যাম্পে ফিরতে পারেন মাশরাফি বিন মর্তুজা। 12 মে আয়ারল্যান্ডের মাটিতে বসবে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ। বাংলাদেশের সাথে অংশ নেবে নিউজিল্যান্ড। এরপর 1 জুন স্বাগতিকদের সাথে ম্যাচ দিয়ে ইংল্যান্ডে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এর প্রস্তুতি হিসাবে এপ্রিলের শেষ দিকে সাসেক্সের প্রস্তুতি ক্যাম্প করতে যায় বাংলাদেশ। কিন্তু দুঃখের ব্যাপার, এই ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ খেলতে পারবে না মাশরাফি বিন মর্তুজা, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে মন্থর ওভার রেটের কারণে এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন বাংলাদেশের অধিনায়ক। এদিকে আজকের ম্যাচে মাশরাফি, সাকিব, তামিম, মুস্তাফিজ যখন নেই তখন 18 জনের স্কোয়াড নিয়ে গেলেও Duke of Norfolk একাদশের বিপক্ষে খেলার জন্য আছেন 14 জন। এই দলটির নেতৃত্ব আজ মুশফিককেই দেওয়ার সম্ভাবনা বেশি। এই ম্যাচটি সরাসরি কোনো চ্যানেল দেখাবে না। এই ম্যাচের সবার আগে সর্বশেষ সংবাদ জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন।